আপনাদের প্রত্যেককে welcome digital এক্সপ্রেসে। তো আপনারা জানেন আপনার হাতে যে আধার কার্ডটা রয়েছে সেই আধার কার্ডটার কতটা গুরুত্বপূর্ণ। হয়তো আপনি এবার থেকে রেশন নাও পেতে পারেন, বা আপনি যাবতীয় যে সুযোগ সুবিধা রয়েছে সরকারি সমস্ত কিছুই কিন্তু আপনার বন্ধ হতে চলছে। কেন হতে চলছে বিস্তারিত কিন্তু আজকে আমি আপনাদের বলছি। আমি কিন্তু অলরেডি আপনাদের আগেই সতর্ক করে দিচ্ছি যে আপনার আধার কার্ডটাও কিন্তু ব্লক হয়ে যেতে পারে সারা জীবনের জন্য। পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতেও কিন্তু চিঠি আসতে পারে আপনার আধার কার্ড আর কিন্তু অ্যাক্টিভ নেই, ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে। কী সেই গুরুত্বপূর্ণ আপডেট আবার আমি আপনাদের কাছে শেয়ার করছি, যেটা না শেয়ার করলে আপনারা কিন্তু একটা বড় বিপদে পড়তে পারেন। যেমন আপনারা রেশন পাবেন না, দুই নাম্বার আপনি আপনার ছেলে মেয়েকে ভালো কলেজে ভালো স্কুলে অ্যাডমিশন করতে পারবেন না, বা আপনার ছেলে মেয়ে যদি কোনো scholarship পেয়ে থাকেন বা আপনি যদি সেই একজন স্টুডেন্ট হয়ে থাকেন আপনিও কিন্তু সেই scholarship পাবেন না, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে বা আপনি কিন্তু পুনরায় নতুন করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। বিস্তারিত কিন্তু বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনার সামনে এখন আসতেই পারে। কেন? কারণ আপনাকে এমন একটা আধার কার্ডে কাজ করতে হবে যেই কাজটা আপনারা করতে না চাইলে বা যদি আপনারা সেটা কোনো কারণবশত না করে ফেলেন তাহলে কিন্তু বড় বিপদে পড়বেন। সেটা কি? তো আমি আপনাদের বলছি, এই যে দেখতে পাচ্ছেন সবার আগে কিন্তু এটাই বলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেটস, দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেটস, ডকুমেন্ট আপডেট দেখতে পাচ্ছেন কি বলা হয়েছে, click here to upload your proof of identity and proof of address document, যেটা this service is free of cost till চোদ্দোই সেপ্টেম্বর। চোদ্দোই সেপ্টেম্বরের মধ্যে আজকে আপনারা জানেন যে পাঁচই সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর আজকে, এ আর হাতে আপনার কিন্তু ন দিনের মতো সময় আছে। এই ন দিনের মধ্যে আপনি যদি আপনার প্রুফ অফ আইডেন্টি এবং প্রুফ অফ অ্যাড্রেস না আপলোড করেন এবং পরবর্তীতে যদি আধার কর্তৃপক্ষ আরেকবার আপনাকে পুনরায় এই সুযোগ না দেয় আপলোড করার, তাহলে কিন্তু আপনার আধার কার্ডটাকে পুরো কিন্তু ব্লক করে দেওয়া হবে এবং আপনাকে কিন্তু সমস্ত সরকারি সুযোগ সুবিধা থেকে বাদ দেওয়া হবে। তাই অবশ্যই কিন্তু আপনি এই যে আপডেট রয়েছে বা ডকুমেন্টস আপডেট রয়েছে সেটা কিন্তু আজকেই করে নিন। এটা করতে কিন্তু আপনাকে কোনো কিছু কিন্তু এখানে পেমেন্ট করতে হবে না, এক টাকাও পেমেন্ট করতে হবে না, আপনারা কিন্তু ফোনের মাধ্যমেও করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আপনারা কিন্তু কোনো ক্যাফের দোকানে গিয়েও করতে পারেন। না করলে কিন্তু পরবর্তীতে হয়তো আপনি আর রেশন পাবেন না, হয়তো আপনি সরকারি সুযোগ সুবিধা পাবেন না, কারণ রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক থাকে এখন, এবং আপনার রেশন কার্ডটা যখন ব্লক হয়ে যাবে তখন কিন্তু আপনার আঙুলের ছাপ মিলবে না, তখন কিন্তু আপনি আর রেশন পাবেন না, ঠিক আছে। এর পাশাপাশি আরও বিভিন্ন রকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনার হয়েই থাকবে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা কিন্তু ন দিনের মধ্যে যে করেই হোক আপনারা কিন্তু এটা আপডেট করেই নেবেন, কোনো টাকা আপনাকে দিতে হবে না।
আরেকটা কথা, যদিও পরবর্তীতে আরও একবার সুযোগ দেয় এগুলো ডকুমেন্ট আপডেট করা আপডেট করার জন্য, আপনাকে কিন্তু তখন মিনিমাম পাঁচশো থেকে হাজার টাকা দিয়ে কিন্তু এটা করতে হবে। পাঁচশো থেকে হাজার টাকার নিচে কিন্তু এটা কখনোই সম্ভব নয়। যখন এখন আপনাকে জিরো রুপিস দিয়ে আপনাকে সরকার সুযোগ দিচ্ছে আপডেট করার, আপনি এখন করছেন না, কিন্তু যখন একদম আপনারা দেখতে পারবেন আপনার আধার কার্ড প্রায় ব্লক হয়ে যাচ্ছে, আপনার পারিপার্শ্বিক প্রত্যেকের আধার কার্ড ব্লক হয়ে যাচ্ছে, তখন কিন্তু চার্জ রয়েছে পাঁচশো টাকা, হাজার টাকা, তখন কিন্তু আপনাকে এই টাকা খরচ করে করতেই হবে। কারণ বর্তমান যুগে ভারতে বাস করতে চাইলে আধার কার্ড না থাকলে বড় সমস্যায় কিন্তু আপনি পড়বেন। তাই কিন্তু চোদ্দোই সেপ্টেম্বরের মধ্যে আপনাকে এটা করতেই হবে। কী করে করবেন সেটা কিছু ব্যাপারই নয়। এই যে আপনারা আধারের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আসবেন, মাই আধার ওয়েবসাইটে আসে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপলোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিছুই করতে হবে না আপনাকে, ক্লিক টু সাবমিটে করবেন, ঠিক আছে। এখানে ক্লিক টু সাবমিটে ক্লিক করে ক্রমে আপনাকে নিয়ে যাবে সোজা এখানে যাবেন, ঠিক আছে। কোনো কিছুই নেই, আমি আপনাদের একটু সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটু ওয়েট করবেন। এই যে সবার এখানে আপনি আপনার আধার কার্ড যেটা আছে, আধার কার্ডে যে নাম্বার আছে সেটা দেবেন, তারপরে ইন্টার ক্যাপচা দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইন করার পরে যে ওটিপিটা ওটিপি আসবে সেই ওটিপি দিয়ে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। ভেরিফাই করার পরে আপনাকে কি করতে হবে, ভেরিফাই করার পরে আপনাকে সেখানে কিন্তু অপশন আসবে, একটা হচ্ছে ডকুমেন্ট আপলোড যেটা অপশন, সেখানে প্রুফ অফ অ্যাড্রেস আপলোড করতে হবে। সেটা আপনার হতে পারে প্রুফ অফ অ্যাড্রেসের ক্ষেত্রে আপনার ভোটার কার্ড হতে পারে, ঠিক আছে, আপনার বৈদ্যুতিক বিলের কাগজ হতে পারে, এবং প্রুফ অফ অ্যাড্রেসের পাশাপাশি আপনার যে যে আরও রয়েছে প্রুফ অফ ডকুমেন্টসের ক্ষেত্রে আপনার যেটা রয়েছে প্রুফ অফ অ্যাড্রেস এবং প্রুফ অফ ইসে রয়েছে, কি রয়েছে আমি দেখলাম, আমি বলছি এই যে প্রুফ অফ অ্যাড্রেস রয়েছে এবং প্রুফ অফ আইডেন্টি রয়েছে, ঠিক আছে। সেটা আপনি প্যান কার্ড দিতে পারেন সেখানে, মানে আপনার যদি ভোটার কার্ড থাকে সেটাও আপনি দিতে পারবেন, বা প্যান কার্ড থাকলে সেটাও দিতে পারবেন। মানে প্রুফ অফ অ্যাড্রেসের কাছে যেটা আপলোড করবেন আপনারা, সেখানে কিন্তু আপনার যেখানে সমস্ত অ্যাড্রেসটাই রয়েছে সেটা আপলোড করবেন, এবং আইডেন্টিটির ক্ষেত্রে আপনার যেখানে বাবা মার নাম রয়েছে, আপনার পরিচয়টা যেখানে রয়েছে ভালো করে আপনার এজ কত, বয়স কত, সেটা কিন্তু আপলোড করে কিন্তু সাবমিট করে দেবেন। এটাই হচ্ছে ডকুমেন্ট আপডেট, এর থেকে এর থেকে বড় কিছু নয়, ঠিক আছে। তো অবশ্যই আপনারা কিন্তু করে নেন, নাহলে কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়বেন।